এখন যে শাড়িটা দেখাবো, শাড়িটা কি বলবো, শাড়িটাকে নিয়ে আমি বুঝতে পারছি না, কারণ এত সুন্দর Sari. আচ্ছা, এই শাড়িটার ব্লাউজ পিসটা সর্বপ্রথমে, কারণ প্রথমে ব্লাউজ পিস তারপরে আঁচল শুরু, তাহলে এই জন্য আমি প্রথমে ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একটু ক্লোজ করে দেখাচ্ছি, কারণ ব্লাউজ পিসের মধ্যেও কিন্তু সেলফ ওয়ার্ক করা থাকবে, এখানে জরি সুতার কাজ থাকবে। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের এই শাড়িটার যে আঁচল, আঁচলটা শুরু হবে, তারপরে পুরো জমিনটা শুরু হবে, সেটা দেখাচ্ছি আমি। এটা হচ্ছে আঁচলের অংশটা, এবং পুরো জমিনে এই উইভিংয়ের কাজটা করা থাকবে। পুরো যে শাড়িটা, পুরো শাড়িতে সেম এই কাজটা থাকবে, এবং দুই পাশে দুটো পার্ট থাকবে যেখানে জরি ওয়ার্ক থাকবে। এই পাশে যে পার্টটা দেখছেন সেম পার্টটা আমরা উপরেও পেয়ে যাব, সেম দুটো পার্ট আমি একসাথে দেখিয়ে দিলাম। শাড়িটার কালার কম্বিনেশন সব কিছু মিলিয়ে অসাধারণ, এবং তার চেয়ে বেশি অসাধারণ হচ্ছে এই শাড়িটার প্রাইস। এই শাড়িটার প্রাইস মাত্র মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ। ধন্যবাদ সবাইকে Ahona Textile সাথে থাকার জন্য।